দৈনন্দিন জীবনে ব্যবহৃত ছোট ছোট বাক্য গঠনের মাধ্যমে Santali ভাষা শিখব। এদিকে এসো, ᱱᱟᱱᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ। ᱱᱟᱱᱛᱮ কথার অর্থ হলো এদিকে, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ কথার অর্থ হলো এসো। ভাত খেয়ে নাও, ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱢᱮ। ᱫᱟᱠᱟ কথার অর্থ হলো ভাত, ᱡᱚᱢ ᱢᱮ কথার অর্থ হলো খেয়ে নাও। কোথায় যাবি? ᱚᱠᱟᱛᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱚᱠᱟᱛᱮᱢ কথার অর্থ হলো কোথায়, ᱪᱟᱞᱟᱜᱼᱟ কথার অর্থ হলো যাবি। গাছের পাতা, ᱫᱟᱨᱮ ᱥᱟᱠᱟᱢ। ᱫᱟᱨᱮ কথার অর্থ হলো গাছের, ᱥᱟᱠᱟᱢ কথার অর্থ হলো পাতা। ধান কাটা, ᱦᱳᱲᱳ ᱤᱨ। ᱦᱳᱲᱳ কথার অর্থ হলো ধান, ᱤᱨ কথার অর্থ হলো কাটা। ভাত দাও, ᱫᱟᱠᱟ ᱮᱢᱟᱹᱧ ᱢᱮ। ᱫᱟᱠᱟ কথার অর্থ হলো ভাত, ᱮᱢᱟᱹᱧ ᱢᱮ কথার অর্থ হলো দাও।